দু হাজার উনিশ সালের পাঁচই আগস্ট ভারতের সংসদে একটি বিশেষ বিল পাশ করা হয়।
India's government has made a significant move to take direct control of the state of Kashmir.
সংবিধান থেকে জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা সংক্রান্ত তিনশো সত্তর নম্বর অনুচ্ছেদ বাদ দেওয়া হয়। একই সাথে পূর্ণ অঙ্গরাজ্যের মর্যাদাপ্রাপ্ত জম্মু কাশ্মীরকে ভাগ করা হয় কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীর এবং লাদাখে। এর পরপরই সেখানে শুরু হয় ব্যাপক বিক্ষোভ, দিতে হয়েছিল লকডাউন। ওই একই বছরের শুরুতেও ভয়াবহ সংকট তৈরি হয়েছিল কাশ্মীর ঘিরে। ফেব্রুয়ারির চোদ্দ তারিখে বাইশ বছর বয়সী এক তরুণ সেনাবাহিনীর একটি কনভয়ে বিস্ফোরক নিয়ে আত্মঘাতী হামলা চালায়। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পুলওয়ামায় চালানো এই হামলায় নিহত হয়েছিল অন্তত চল্লিশ জন ভারতীয় সেনা। হামলাকারী ছিল জৈশ-ই মোহাম্মদ নামে Pakistan ভিত্তিক একটি সশস্ত্র গোষ্ঠী। এই ঘটনা বারো দিনের মাথায় উনিশশো একাত্তর সালের পর ফের সীমান্ত অতিক্রম করে Pakistan এর বালাকোট অঞ্চলে বিমান হামলা চালায় ভারত। এই হামলায় ভারতের অন্তত দুটি বিমান বিধ্বস্ত হয় এবং একজন ভারতীয় পাইলটও Pakistan এর হাতে আটক হন।
Now, Pakistan says it shot down two Indian fighter jets.
ফলে ভারত Pakistan এর মধ্যে ফের আরেকটি যুদ্ধের আশঙ্কাও তৈরি হয়েছিল।
The escalation comes after India launched an airstrike targeting.
বিশ্বের সবচেয়ে বিরোধপূর্ণ অঞ্চলগুলোর একটি হচ্ছে কাশ্মীর। বিগত ছিয়াত্তর বছরে কাশ্মীরকে কেন্দ্র করে তিন দফা যুদ্ধ করেছে ভারত ও Pakistan. আর আশির দশকের পর থেকে Pakistan এর সমর্থনপুষ্ট আন্দোলন, হামলা ও সংঘর্ষের ঘটনায় নিহত হয়েছে অন্তত সত্তর হাজার মানুষ। কিন্তু কাশ্মীর নিয়ে ভারত আর Pakistan এর এই সংঘাতের আসল কারণ কি? কাশ্মীর সংকটের সমাধান কি আদৌ হবে কোনোদিন? এই প্রশ্নেরই উত্তর জানার চেষ্টা করব আদ্যোপান্তর আজকের পর্বে। ভূকৌশলগতভাবে দারুণ গুরুত্বপূর্ণ কাশ্মীরকে ঘিরে রয়েছে পৃথিবীর তিনটি শক্তিশালী দেশ ভারত, Pakistan এবং চীন। ভারতের সাথে যুদ্ধের পর চীন কাশ্মীরের এই অংশটুকু হস্তগত করে, যা এখন পরিচিত আকসাই চীন নামে। আর কাশ্মীরের ট্রান্স কারাকোরাম অঞ্চলটি চীনকে ছেড়ে দিয়েছিল Pakistan. ভারত এবং Pakistan এই অংশ দুটো নিয়ন্ত্রণ করলেও দুপক্ষেরই আরও বেশি অঞ্চলের উপর দাবি রয়েছে। আর এই বিরোধপূর্ণ সীমানা নিয়েই বারবার রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়ে পড়েছে ভারত ও Pakistan. কিন্তু এই বিরোধের শুরুটা হয়েছিল কিভাবে তা জানতে হলে আমাদের ফিরে যেতে হবে যখন এই সীমানা টানা হয়েছিল সেই সময়টাতে। আঠারো শতকের মাঝামাঝি সময়ে ব্রিটিশ শাসনের অধীনে ভারতবর্ষে ছিল কয়েকশো প্রদেশ ও নেটিভ স্টেট। আর উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ যখন স্বাধীন হয়, ব্রিটিশরা চলে যাওয়ার আগে তাড়াহুড়ো করে দেশটিকে দুভাগে ভাগ করে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এই অংশগুলোকে নিয়ে মুসলিম সংখ্যাগরিষ্ঠ Pakistan এবং এই অংশগুলোকে হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারত দেশের অন্তর্ভুক্ত করা হয়। কিন্তু এই বিভাজনের পরিণতি হয়ে উঠেছিল মর্মান্তিক।
কাশ্মীরের বিষয়টি ছিল আরও জটিল। ইতিহাস বলছে উনিশশো সাতচল্লিশ সালের আগস্ট মাসে ভারত আর Pakistan স্বাধীনতা পাবার আগে থেকেই কাশ্মীর নিয়ে বিতর্কের সূচনা হয়েছিল। কাশ্মীরের বেশিরভাগ মানুষই ছিল মুসলিম, কিন্তু শাসক ছিলেন হিন্দু মহারাজা Hari Singh. Indian Independence Act নামে ব্রিটিশ ভারত বিভক্তির যে পরিকল্পনা তৈরি হয়েছিল তাতে বলা হয়েছিল কাশ্মীর ইচ্ছে করলে ভারত অথবা Pakistan যে কোনো রাষ্ট্রেই যোগ দিতে পারবে। মহারাজা হরি সিং চাইছিলেন স্বাধীন থাকতে অথবা ভারতের সাথে যোগ দিতে। অন্যদিকে পশ্চিম জম্মু এবং গিলগিট বালতিস্তানের মুসলিমরা Pakistan এর সাথে যোগ দিতে চাইছিলেন। এদিকে মহারাজা হরি সিং ভারতের সাথে যোগ দিতে পারেন এই আশঙ্কা থেকে উনিশশো সাতচল্লিশ সালের অক্টোবর মাসে Pakistan এর পশতুন উপজাতীয় গোষ্ঠীগুলোর যোদ্ধারা অভিযান চালায় কাশ্মীর উপত্যকায়। হরি সিং আর দেরি না করে ভারতের যোগ দেবার চুক্তিতে স্বাক্ষর করেন। ভারতও কাল বিলম্ব না করে সামরিক বাহিনী পাঠায় কাশ্মীরে, যার ফলে উনিশশো সাতচল্লিশ সালে শুরু হয় প্রথম ভারত-পাকিস্তান যুদ্ধ। উনিশশো আটচল্লিশ সালে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে কাশ্মীর ইস্যুকে সামনে নিয়ে আসে ভারত। ওই বছরই জাতিসংঘের মধ্যস্থতায় কাশ্মীরের যুদ্ধবিরতি কার্যকর হয়, তবে সেনা প্রত্যাহারে অস্বীকৃতি জানায় Pakistan. এর ফলে কাশ্মীর এই লাইন ধরে Pakistan ও ভারত নিয়ন্ত্রিত দুই অংশে ভাগ হয়ে যায়। জাতিসংঘের সাতচল্লিশ নম্বর প্রস্তাবে কাশ্মীরে একটি গণভোট আয়োজনের কথা বলা হলেও তাতে দুই দেশেরই ছিল চরম অনীহা। কাশ্মীরের বেশিরভাগ মানুষ মুসলমান হওয়ায় Pakistan চাইছিল কাশ্মীর Pakistan এর অংশ হোক। আবার মহারাজা হরি সিং কাশ্মীরকে ভারতের কাছে হস্তান্তর করেছে এমন চুক্তিতে ভারতও দাবি ছাড়তে নারাজ ছিল। ফলে সেই গণভোট আর অনুষ্ঠিত হয়নি। তবে কাশ্মীরের পূর্ণ নিয়ন্ত্রণ পাওয়ার জন্য দুই দেশে ছিল সমান তৎপর। এরই ধারাবাহিকতায় উনিশশো পঁয়ষট্টি সালে শুরু হয় দ্বিতীয় ভারত-পাকিস্তান যুদ্ধ। উভয় পক্ষেরই হাজার হাজার সেনার মৃত্যু হয় এই যুদ্ধে। একটি যুদ্ধবিরতি চুক্তির মাধ্যমে যুদ্ধ বন্ধ হলেও এই লাইনে আসেনি কোনো পরিবর্তন। উনিশশো একাত্তর সালে ফের মুখোমুখি হয় ভারত Pakistan. এবার সরাসরি কাশ্মীর ইস্যুতে না হলেও উপলক্ষ ছিল তৎকালীন পূর্ব Pakistan. ভারতের সহযোগিতায় বাংলাদেশের মুক্তিযোদ্ধারা Pakistan কে পরাজিত করলে জন্ম নেয় একটি নতুন দেশ বাংলাদেশ। ফলে Pakistan তার পূবের অংশ হারিয়ে বসলে কাশ্মীর হয়ে ওঠে Pakistan এর কাছে দারুণ গুরুত্বপূর্ণ। উনিশশো বাহাত্তরের সিমলা চুক্তির মধ্য দিয়ে বর্তমানে কাশ্মীরের লাইন অব কন্ট্রোল বা নিয়ন্ত্রণ রেখা চূড়ান্ত রূপ পায়। এরপর লাইন অব কন্ট্রোলের দুপাশে ভারত ও Pakistan সামরিক উপস্থিতি বাড়িয়েই চলছিল। উনিশশো চুরাশি সালে ভারত সিয়াচেন হিমবাহ এলাকার নিয়ন্ত্রণ নিয়ে নেয়।
এদিকে উনিশশো সাতাশি সালে একটি বিতর্কিত স্থানীয় নির্বাচনের পর কাশ্মীরের পরিস্থিতির ভয়াবহ অবনতি হতে শুরু করে। প্রতিবাদে রাস্তায় নেমে আসে সেখানকার বহু মানুষ। শুরু হয় তুমুল বিক্ষোভ। আর ভারত সরকারও এদের দমনে ভীষণ কঠোর হয়ে ওঠে, যার ধারাবাহিকতায় পরিস্থিতি হয়ে ওঠে আরও সহিংস। এ সময় জম্মু ও কাশ্মীর লিবারেশন ফ্রন্ট জেকেএলএফ নামে একটি সংগঠনের উত্থান ঘটে। কাশ্মীরের স্বাধীনতার জন্য যারা শুরু করে সশস্ত্র বিদ্রোহ। ভারতীয় সেনাদের উপর হামলার ঘটনা দিনকে দিন বেড়েই চলছিল। এ সময় ভারত অভিযোগ তোলে Pakistan সীমান্তের ওপার থেকে যোদ্ধাদের পাঠাচ্ছে, তবে Pakistan এর পক্ষ থেকে তা অস্বীকার করা হয়। এদিকে কাশ্মীরে কম বেশি সহিংসতা চলতেই থাকে। বলতে গেলে উনিশশো উননব্বই সালের পর নানা উত্থান পতনের মধ্য দিয়ে গেছে কাশ্মীরের সহিংস বিদ্রোহ। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে অন্তত পাঁচ লাখ নিরাপত্তা বাহিনীর সদস্য মোতায়েন করে ভারত। সশস্ত্র বিদ্রোহী বা নিরীহ প্রতিবাদকারী সবার উপরই চড়াও হতে শুরু করে তারা। মৃত্যু হয় বহু নিরস্ত্র নিরীহ মানুষের, ঘরবাড়ি ছেড়ে পালাতে হয় অনেককেই। উনিশশো আটানব্বই সালে ভারতের পর Pakistan ও চালায় পরমাণু বোমার সফল পরীক্ষা, আর কাশ্মীর হয়ে ওঠে দুই পরমাণু শক্তিধর দেশের যুদ্ধের ময়দান। উনিশশো নিরানব্বই সালে ফের আরেকটি যুদ্ধে জড়ায় ভারত ও Pakistan. আরেকটি যুদ্ধবিরতির মধ্য দিয়ে উনিশশো নিরানব্বই সালের যুদ্ধের অবসান হলেও কাশ্মীরকে কেন্দ্র করে দুদেশের অবস্থানে কোনো পরিবর্তন আসেনি। এদিকে দু হাজার এক সালের ডিসেম্বরে ভারতের পার্লামেন্টে হামলার ঘটনায় প্রাণ হারান দশ জন। এই হামলার জন্য Pakistan ভিত্তিক সংগঠন লস্কর-ই তৈয়বাকে দায়ী করে ভারত। এ ঘটনায় ভারত ও Pakistan এর মধ্যে ফের যুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কাও তৈরি হয়েছিল। আর দু হাজার আট সালে মুম্বাই হামলায় একশো আটাশি জনের প্রাণহানির ঘটনায় আবারও উঠে আসে লস্কর-ই তৈয়বার নাম। এদিকে কাশ্মীরের নিরস্ত্র বিক্ষোভকারীদের ওপর দমন পীড়ন কিন্তু চলছিলই। নিরাপত্তা বাহিনীর ছোড়া গুলি ও ছররা গুলিতে আহত হয়েছেন, চোখ হারিয়েছেন শত শত মানুষ। কাশ্মীরকে ঘিরে যেন সহিংসতার একটা চক্রে আটকে গেছেন সেখানকার স্থানীয়রা। একদিকে ভারতীয় বাহিনীর নিপীড়নের শিকার অনেক কাশ্মীরি যোগ দেয় Pakistan ভিত্তিক সশস্ত্র গোষ্ঠীগুলোতে, আবার তারাই ফের সহিংসতা চালায় ভারতীয় সেনাদের উপর। কাশ্মীর সংকট শুরুর ছিয়াত্তর বছর পরেও কাশ্মীর ইস্যুতে ভারত ও Pakistan এর অবস্থানে কোনো পরিবর্তন আসেনি। আর বরাবরই দুদেশের এই অনড় অবস্থানের ভুক্তভোগী হয়েছেন সেখানকার সাধারণ মানুষ। দুই শক্তির স্বার্থের দ্বন্দ্বে চাপা পড়ে গেছে সেখানকার সাধারণ মানুষের চাওয়া। আর খুব শীঘ্রই যে এই সংকটের সমাধান হবে না তা অনেকটা নিশ্চিতভাবেই বলা যায়।